এমনিতেই খ্যাতি রয়েছে ভুতুড়ে বাড়ি হিসেবে, তার উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার সেন্ট ফ্রান্সভিলের মির্টলেস প্লান্টেসনের আদত বদনাম একটি বিশেষ আয়নার জন্য। গণবিশ্বাস, এই আয়নায় কম করে ১০টি প্রেতাত্মার বাস। আর এই লিজেন্ডে ভয় পাওয়া দূরে থাক, উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে পর্যটকদের ভিড়। ১৭৯৬ সালে মার্কিন গৃহযুদ্ধের বহু আগেই এই খামার বাড়িটি তৈরি করেন জেনারেল ডেভিস ব্রাডফোর্ড। কথিত রয়েছে এই খামারটি আসলে এক রেড ইন্ডিয়ান গোরস্থানের উপরে তৈরি। তার উপরে নাকি অন্তত পক্ষে ১০টি হত্যাকাণ্ড সংঘটিত হয় এই বাড়িতে। কিন্তু সত্যি বলতে খোঁজ মেলে একটিমাত্র খুনেরই। উইলিয়াম উইন্টার নামের এক প্লান্টার খুন হন এই বাড়ির সিঁড়ির ১৭ নম্বর ধাপে। তারপর থেকে নাকি এই ধাপটিতে উইলিয়ামের আবছা প্রেতাত্মাকে দেখা যায়। এখানেই শেষ নয়, এই খামার বাড়ির মূল আকর্ষণ হলো একটি আয়না। আজ পর্যন্ত এই আয়নাটিকে নাকি ঢেকে রাখা যায়নি। এই আয়নাতেই রয়েছে কম করে ১০টি প্রেতাত্মার বাস। সময় ও সুযোগ বুঝে তারা বেরিয়ে আসে। শোনা যায় অনেক দর্শকই নাকি এই আয়না ভূতের খপ্পরে পড়েছেন। অন্য মত অনুযায়ী এই আয়নার বাসিন্দা সারা উড্রফ নামের এক মহিলা এবং তার দুই শিশু সন্তানের। উড্রফদের মৃত্যুর পরে আয়না ঢেকে না রাখাতেই নাকি এই বিপত্তি। তারপর থেকে খোলা পড়ে থাকা আয়না থেকে ভেসে আসে সারা ও তার বাচ্চাদের আরতি। মাঝে মাঝেই দেখা যায় এই আয়নায় ছোট্ট শিশুর হাতের ছাপ। শত বেদনা বহু কষ্টের কাহিনী আজ পল্লবিত মিটলেস প্লান্টেশনকে ঘিরে। তবে এই মুহূর্তে এই খামার বাড়ি বিপুল পরিমাণ পর্যটক টানে। কতজন সত্যিকারের ভূত দেখেছেন সেই খবর অবশ্য।